প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের আমি একটা হৃদয় বিদারক কাহিনী শোনাবো। আজকের এই কাহিনী শুরু হচ্ছে সুমন নামে এক যুবককে কেন্দ্র করে। সুমন ক্যান্সারে আক্রান্ত, কয়েকদিন পরেই সে মারা যাবে। মৃত্যুর আগে হাসপাতাল থেকে সে তার স্ত্রীকে চিঠি লিখছে। তার সেই চিঠি আজকের ভিডিওতে উপস্থাপন করছি, শুনলে সকলেরই মন আর্দ্র হয়ে যাবে। সুমন লিখছে, প্রিয় সোহানা, জানি আমার সময় খুব কম, প্রতিদিন নতুন এক বাস্তবতা আমাকে মেনে নিতে হচ্ছে, কিন্তু এর মাঝেও আমি তোমার সঙ্গে কাটানো মুহূর্তগুলোকে আঁকড়ে ধরে বেঁচে আছি। এই চিঠি লিখতে গিয়ে বুঝতে পারছি শব্দ দিয়ে হয়তো আমার মনের সব কথা বলা সম্ভব নয়, তবুও চেষ্টা করছি। তুমি জানো আমি সবসময়ই শক্ত ছিলাম, জীবনের প্রতিটি পরীক্ষায় আমি লড়াই করেছি, কিন্তু এবার এই লড়াইটা একেবারেই অন্যরকম। ক্যান্সার আমার শরীরকে শেষ করে দিচ্ছে, কিন্তু আমার মন, আমার ভালোবাসা, সেগুলো এখনও অটুট। তোমার জন্য, আমাদের পরিবারের জন্য আমি সব সময় লড়াই করে যেতে চেয়েছি। তুমি ভেবো না যে আমি হেরে গেছি। আমি হেরেছি কেবল এই শারীরিক লড়াইয়ে, কিন্তু আমাদের জীবনের যে গল্প আমরা একসঙ্গে লিখেছি, সেখানে আমি বিজয়ী হয়েছি। তোমার ভালোবাসা, তোমার সাহচর্য, এই সবই আমার জীবনের সবথেকে বড় পাওয়া। মৃত্যু যতই কাছে আসুক, আমি জানি তুমি শক্ত থাকবে। আমাদের সন্তানকে এমনভাবে গড়ে তুলবে যেন সে জীবনে সাহসী হতে শেখে। তাকে বলবে তার বাবার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল তার ভালোবাসা, সততা আর পরিবার। আমার চলে যাওয়া হয়তো তোমার জীবনে এক গভীর শূন্যতা সৃষ্টি করবে, কিন্তু আমি চাই তুমি এই শূন্যতা কাটিয়ে নতুন করে বাঁচার শক্তি খুঁজে নাও। তুমি আমার স্মৃতিগুলোকে নিয়ে ভালো থেকো, এগিয়ে যেও। সোহানা, মৃত্যুর পরে আমি হয়তো তোমার কাছ থেকে অনেক দূরে চলে যাব, কিন্তু মনে রেখো আমি সব সময়ই তোমার আশেপাশেই থাকব। তোমার সুখে, তোমার দুঃখে, তোমার প্রতিটি মুহূর্তে আমি তোমার সঙ্গেই থাকব। ভালো থেকো, আমার জন্য না হলেও তোমার নিজের জন্য, আমাদের সন্তানের জন্য। মৃত্যুর পরের জীবন নিয়ে আমার খুব একটা ভাবনা নেই, শুধু এইটুকু জানি যেখানেই থাকি না কেন আমি তোমার ভালোবাসার ছায়াতলেই থাকব। ইতি তোমার সুমন।